মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজকে আমার সঙ্গে যিনি আছেন দর্শক, মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন মাধ্যমেরই একজন খুবই প্রতিশ্রুতিশীল অভিনয় শিল্পী। তবে তাকে খুব একটা সচরাচর পাওয়া যায় না। তবে তিনি কথা দিয়েছেন যে এখন থেকে নিয়মিত অভিনয় করবেন এবং তিনি এমন কাজগুলো করবেন যে কাজগুলো দীর্ঘদিন অফ থেকে তারপরে যে অন এয়ার হবে এমনটা না, রেগুলার অন এয়ার হয় এমন কাজ তিনি করবেন। এবং তিনি অনেক দেনা পাওনা মিটিয়ে তারপর আবারও কাজে ফিরছেন দেনা পাওনার মধ্য দিয়ে, এবং সেই সাথে চরকিতেও তাকে দেখা যাবে ঘুরতে। কিভাবে চরকিতে আমাদেরকে নিয়ে তিনি ঘুরবেন পেটকাটা সয় দ্বিতীয় কিস্তির মাধ্যমে, সেই গল্প তার কাছ থেকে আমরা শুনবো। দর্শক আমাদের সঙ্গে রয়েছেন অভিনয় শিল্পী অ্যালেন শুভ্র। কি খবর?
এই তো, আপনার কি খবর?
খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, খারাপ না।
এই যে দেনা পাওনা মানে সব মিটিয়ে আবার শুরু করা দেনা পাওনার মধ্য দিয়ে, একটু দেনা পাওনা নিয়ে গল্প শুরু করি, এরপর অন্য প্রসঙ্গে যাব।
আম দেনা পাওনা একটা পা উম উম সিরিজ, তবে লিমিটেড সিরিজ।
হুম
আ একটা সিজনে আ সাত থেকে আটটা এপিসোড থাকবে।
হুম হুম হুম
আর এখানে অভিনয় করেছে আমার সাথে শহীদুজ্জামান সেলিম।
হুম
উনি আমার মোস্ট অফ the টাইমই আমার কো-আর্টিস্ট থাকে।
এক্স্যাক্টলি, আমি জাস্ট এই কথাটাই এরপরে বলতাম।
এবং আ উম আ তাদের সাথেই এবং এই দেনা পাওনা আ এখানে এটা ডিরেকশন দিয়েছে হচ্ছে কে এম সোহাগ।
হুম
এবং এটা যাবে সিনেমাওয়ালা entertainment. Already two episode on air হয়েছে এবং এখানে একটা মজার বিষয় হচ্ছে কি, এই স্ক্রিপ্টটা আমি চুজ করার প্রধান কারণ হচ্ছে যে এটার প্রচুর আপস অ্যান্ড ডাউনস আছে।
হুম হুম হুম
এই স্ক্রিপ্টটাতে শুরুতে আমাকে দেখা যাবে যে এরকম ভাবে, কিন্তু ঠিক মানে ক্যারেক্টারটা একদমই মানে ওইটার জার্নিটা আ পুরোপুরি ফলো করা হয়। আপস অ্যান্ড ডাউনস এবং আস্তে, আস্তে প্রচুর প্রচুর উপরে ওঠে আবার নামে এবং আ বলতে গেলে আমাদের দেশের স্টোরি। আমরা সমসাময়িক বাংলার স্টোরি।
ওকে। আমি এমনটা শুনলাম যে আপনি এখানে আপনার চরিত্রের অনেক আপস এন্ড ডাউনস আছে, শুধুমাত্র গল্প বা পুরো কন্টেন্টটার না, আপনাকে আমরা এখানে একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে পাবো।
হ্যাঁ।
সেই বিষয়টা নিয়ে কি একটু বলবেন কিনা? কারণ অনেকদিন পর কাজ করছেন, এই কথা বলতেই হবে।
হুম।
অডিয়েন্সের জায়গা থেকে আমিও এটা বলবো যে অ্যালেন শুভ্র এত দুর্দান্ত অভিনয় করতেন, মাঝখানে একটা হুট করে উধাও হয়ে গেলেন আপনি।
আসলে উধাও হওয়ার ব্যাপারটা যদি আপনি জিজ্ঞাসা করেন, স্ট্রেইট আমি বলতে চাই কি যে আমি শুরু থেকেই আ টাইপ হ্যাঁ, এটা সত্যি এবং আ বেছে করার মধ্যে কিছু জিনিস আমি আ উম মেজরলি ফলো করতাম।
হ্যাঁ, কাজ বেছে করতেন, এটা সত্য।
এর মধ্যে প্রধানত হচ্ছে টাইপ কাস্টিং। ধরুন যে আ সাপোজ আমি 'টার্মিনেটর' এ একটা ক্যারেক্টার করলাম। সে সেটা অনেক হিট হলো। আমার প্রচুর কাজ আছে যে এরকম মানুষ স্মরণ করে রাখে। তো যেটা হতো যে যেটা যখনই হিট হতো তার তার পরের পাঁচ বছর ঠিক একই ধরনের স্ক্রিপ্টই আসতে থাকতো। আমি প্রায়ই বলতাম যে আ ভাই একটু একটু ডিফারেন্ট, ডিফারেন্ট স্টোরি দেন, ডিফারেন্ট স্টোরি। কিন্তু হয়তো মানে আমাদের আ সবার মাঝে এরকম একটা বা ট্রেন্ড আছে যে এই টাইপের স্টোরি যেহেতু হিট হয়েছে, let's go with a type casting হ্যাঁ, কিন্তু আমি টাইপ কাস্টিং পছন্দ করি না।
ট্রেন্ড আছে যে হ্যাঁ। হুম, হুম, হুম।
কিন্তু তারপরেও জীবিকার কারণে টাইপ কাস্টিং করতে হইছে। তো এরকম বাছতে, বাছতে একটা একটা পর্যায়ে দেখা গিয়েছে যে আ খুব বেশি বাছা শুরু করেছি। তারপর একটু কাজ কমেছে। হ্যাঁ।
আপনার ক্যারিয়ার আমি ভুল না করলে তো প্রায় ষোলো বছর।
আ দুই হাজার নয় সাল থেকে এরকম আট নয় তে শুরু করেছি আমি।
হুম, হুম, হুম।
হ্যাঁ।
তার মানে ষোলো বছর আমি বলতেই পারি, ভুল ভুল না।
এক এক যুগের বেশি, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু যাই হোক, কিন্তু এটা শুনলে মনে হয় যে মানুষটার মধ্যে বয়সে অনেক বড়, বাট তেমনটা আসলে নয়।
<laughs> <chuckles>
এই যে এখন যেটা বলছিলেন, আমি শুরুতে ইন্ট্রোডাকশনে বলছিলাম যে দেনা পাওনার মধ্যে দিয়ে যেহেতু দেনা পাওনা মিটিয়ে আবার আপনি কামব্যাক করলেন, তার মানে এখন কি এটা কন্টিনিউ হবে নাকি আবার একটা ছন্দপতন ঘটার সম্ভাবনা থাকবে?
দেখুন ছন্দপতন আমি ঘটাতে চাই না। কারণ আমি রাস্তায় প্রচুর আ বিভিন্ন আ বয়সের লোকজন, ইভেন আমার বাবার বয়সী, মার বয়সী, দাদার বয়সী, নানার বয়সী এবং ছোট এবং রিক্শাওয়ালারাও।
ওকে।
তারা আমাকে মামা দেখে না ছেড়ে দিলেন নাকি? হ্যাঁ। তো তাদের কারণে না আমার খুব খারাপ লাগতো। আমি কি অ্যান্সার দিব? হয় এই কারণে ম্যা- মেক্সিমাম টাইম আমি মুখ ঢেকে চলাফেরা করতাম। তারপরও মানুষজন চিনে ফেলত। তো আমি তাদেরকে অনেক কা- কাজ কামব্যাক করার আ সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু পুরনো অভ্যাস আমার এখনো আছে। আমি কাজ বেছেই করব।
হুম।
কিন্তু আমি চাই আমার কাছে যেন একটু আ হ্যাঁ, হ্যাঁ।
ভালো স্ক্রিপ্ট আসে যেটা মনের মতো।
এবং ভিউ আরেকটা বিষয় ভিউ আ মানে আমি জানি না আ ভালো কাজের ভিউ হয়। একটু দেরিতে হয় কিন্তু কম হয় আ কিংবা ক্রিটিক্যালি এটাকে অ্যাওয়ার্ড করা হয়।
বা কম হয়,
উম- বাট আমরা যে যেই টিপিক্যাল ভিউ এর কথা নিয়ে আ- আপনি নিশ্চয়ই বুঝ- সেই ভিউটা হয়তো আমার নাই।
আমরা কথা বলছি এক্সাক্টলি।
সেই ভিউটার জন্য বা আমি চেষ্টাও কখনো করি নাই।
করতে চান কি চেষ্টা? আমি এটা একটু জানতে চাই।
আমি চেষ্টা করতে চাই না কিন্তু বা চেষ্টা করব আমি। আমি আমার মতো করে করব।
আচ্ছা।
আ দেখি কি হয়।
মানে আপনি আপনার ওয়েতে হাঁটবেন, তারপরে যদি মানুষ মনে করে যে সেটা কতটুকু অ্যাকসেপ্ট করবে, এটা তাদের ব্যাপার।
হ্যাঁ। হুম।
নুহাশ হুমায়ুনের সঙ্গে পেট কাটা শয়ের দ্বিতীয় কিস্তিতে যে জয়েন করলেন, এই যুক্ত হওয়াটার গল্প যদি শুনি। আপনাদের গল্পের নাম সম্ভবত ওয়াক্ত, এবং বেশ কিছু গল্প নিয়ে কিন্তু আবার আসছে দ্বিতীয় কিস্তি।
ব- আ নুহাশের ফ- ফার্স্ট কাজ আমি করেছিলাম। একদম ওর ক্যারিয়ারের ফার্স্ট কাজটা। আ সেটাতে নুহাশ ছিল ওর ওর প্রথম কাজ এবং সেটাতে অমিতাভ ভাই এবং হাফসার ডন ওটার প্রোডিউসার ছিল। আ সেটা অনেক বছর আগে।
হুম।
তারপর আমি অনেক বছর পর নুহাশের সাথে আমি এই পেট কাটা শ। আমি খুবই অবাক হয়েছি। আমি ও- ওর সা- ওর এই কাজটা জয়েন না করলে আমি জানতাম না যে পেট কাটা শহর ফার্স্ট সিজনটা এত পপুলার এবং ও এবং ও বাংলাদেশে একটা জনরা ক্রিয়েট করে যেটা হরর জনরা, সেটার অডিয়েন্স ও তৈরি করেছে।
এক্সাক্টলি, অ্যাওয়ার্ড পাওয়া দেশের বাইরে।
যেটা কা- বাংলাদেশ আমরা সবাই হরর দেখতাম তো বিদেশি অথবা হ্যাঁ, তো বাংলাদেশে হয় এরকম হরর হতে পারে সেটাও তৈরি করেছে।
হুম, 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 হুম।
এটা একটা ওর নিঃস্বার্থে যে ওর আ ক্রিয়েশন এবং আমি ওর সাথে এ- এবার শুটিং করতে যেয়ে যেটা বুঝলাম যে আ আমি আগে কখনো আ হরর এরকম কাজ করি নাই এই জনরাতে। তো এই ধরনের পারফরম্যান্স করতে যেয়ে দেখলাম যে না একটু খাটনি আছে, একটু পরিশ্রম আছে।
হুম।
আ ইউজুয়ালি আমি আমি রেগুলার যে ধরনের বিভিন্ন ধরনের চরিত্র করি সেখান থেকে একটু ডিফারেন্ট।
হুম।
আর নুহাশের নুহাশ একদমই মেলো চায় না। একদম সিম্পল। আমি যেভাবে কথা বলি সেভাবে।
হুম।
এটাই চাই। ও একটুও মেলো পছন্দ করে না। ইভেন ও আনকম্প্রোমাইজ সব দিক দিয়ে। অ্যা এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আমি অন্যান্য যে জায়গায় দেখেছি, আচ্ছা ঠিক আছে চলে যাবে ভাই চলেন, চলেন। না, ও ও খুব স্পেসিফিক এবং শার্প, এটা খুব ভালো লেগেছে এবং কাজটা আমি আ যেহেতু ভিন্নধর্মী ভিন্ন চরিত্র যেটা আমি সবসময় চাই এবং এই কাজটা আ এবার আসবে।
হুম।
I think it will it will উম- মানে আমার আমার ভালো লাগে ভালো লাগার কাজ।
ইনশাআল্লাহ। আশা করছি যে সেটা দর্শক ডেফিনিটলি খুব ভালোভাবে নেবে। মঞ্চ থেকে অ্যালেন শুভ্র এখন কি দূরে নাকি কাছে?
আ মঞ্চ থেকে দূরেও না কাছেও না। বাট স- মঞ্চের সাথে সম্পর্ক আছে কিন্তু আগের মতো ঐরকম প্রত্যেকদিন গ্রুপে যাওয়ার দায়িত্ব নিয়ে প্রম- বি- বিভিন্ন কাজ ঐটা নাই। কারণ এখন তো একটা আ আমার জুনিয়র অনেক ছেলেরা জ- জ- জয়েন করেছে।
আ আ- আর্টিস্ট চলে এসছে, হ্যাঁ।
কিন্তু আমি একটা নাটকে কাজ করি সেটারও সেটার শো রিসেন্টলি আমি করেছি এবং আ না, আ মঞ্চে।
হুম। সেটা ধারাবাহিক। না, আচ্ছা মঞ্চে। ও ওকে, ওকে, ওকে।
হ্যাঁ, আ প্রাচ্যনাটের কথা বলছি।
প্রাচ্যনাটের কথা বলছেন, জি।
তো মা সব দিক থেকে দূরেও না কাছেও না আরকি এরকম।
হুম, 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 হুম। ওকে। প্রাচ্যনাটে আমার মনে আছে আমরা তখন কি মানে কত বছর পূর্তিতে আমাদের একটা পুরা সবার প্রত্যেক ব্যাচের আলাদা, আলাদা প্রোডাকশন হচ্ছিল। আপনার ইম্প্রোভাইজিং পাওয়ার নিয়ে আমরা আমি টোয়েন্টি নাইন ব্যাচ।
আপনি কি পে- স্কুপ স্কুপ ও আমি ফোরটিন ব্যাচ ছিলাম।
আপ- হ্যাঁ, আপনি চোদ্দতম ব্যাচ। আপনি আমার অন- ব্যাচের দিক দিয়ে অনেক সিনিয়র। যাই হোক। কি- কিন্তু আমরা অডিয়েন্স সারিতে বসে আপনাকে নিয়ে আমরা কথা বলছিলাম যে ইম্প্রোভাইজ করার ক্ষেত্রে মানে আপনি বস।
না, না ইম্প্রোভাইজ ইম্প্রোভাইজ আ সবাই করতে পারে I think. কিন্তু আ কিছু ইম্প্রোভাইজ আছে যে আ আমার কাছে মনে হয় যে ব্য- একটু হিউমারাল ইম্প্রোভাইজ দরকার।
সেন্স অফ হিউমার সমৃদ্ধ ইম্প্রোভাইজ ডেফিনিটলি।
হ্যাঁ, হ্যাঁ, সেটা যদি না হয় না তখন আমার আমার নিজেরও ভালো লাগে না। সেটাতে আ সাপোর্টিং কো-আর্টিস্ট এর সাপোর্ট লাগে, হ্যাঁ।
হুম, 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 হুম।
এবং আ লেম জিনিসপত্র ইম্প্রোভাইজ করে আসলে you know.
কোন কাজ নাই। একদম। আমরা একটা ছোট্ট ব্রেকে যাব। ফিরে এসে বাকি আলোচনায় ফিরছি। দর্শক সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম বিরতি থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী অ্যালেন শুভ্র। ফিরে এলাম বিরতি থেকে। সিনেমার প্রসঙ্গে যদি যাই, সর্বশেষ করেছেন আদম। আদমের আগে ভয়ঙ্কর সুন্দর, যেখানে ওপার বাংলার পরমব্রত এবং ভাবনা অভিনীত ছিল, এবং আদমে আমরা দেখেছি আপনি, আহ, ইয়াশ এবং Oishi, miss, miss world Bangladesh Jannatul Ferdous Oishi.
ইয়াশ।
তো এরপর কিন্তু আপনাকে আমরা আবার সিনেমা থেকেও আপনি দূরে, এটাও কি সেই কাজের ভালো না লাগা থেকে নাকি কাজ আসেনি বা কোনটা কি আসলে বলতে চাইবেন?
দেখুন আমাদের দেশের আ সিনেমার ইন্ডাস্ট্রি বলতে তো শাকিব খানকেই বোঝে। তো একটু ডিফারেন্ট ভাবে যদি চিন্তা করেন, শাকিব খানকে ছাড়া সিনেমা কেউ বানাবে এবং সেই সিনেমার টাকাটা উঠায় আনবে আ কিভাবে এবং আ সে এটা তো এক ধরনের এক্সপেরিমেন্ট, তাই না? এক্সপেরিমেন্ট হবে।
হুম, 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 হুম।
যদি আমাকে বেস করে কোন সিনেমা সি সিনেমা বানাতে চায় কেউ অথবা ধরেন যে আ নায়িকা বেইজ কোন নায়ক নেই।
হুম।
এরকম সিনেমা বাংলাদেশে যদি এরকম সাহসিকতা কেউ করতে চায়, সেটাকে বলতে পারেন ধ দুঃসাহস এবং এক্সপেরিমেন্ট।
হুম, হুম, হুম। হুম। হুম।
যেটা আ যেটা এক ধরনের অ্যা এখন ইম্পসিবল বলতে গেলে। কিন্তু আ আমি আমার জায়গা থেকে ক্যারেক্টার আর্টিস্ট যেহেতু আমি আ খুব ভালো ধরনের নেগেটিভ অথবা আ আমার পছন্দের কিছু চরিত্র আছে। সেই চরিত্র যদি আমাকে কেউ অফার করে, I will definitely do it.
আমার এখানে একটা প্রশ্ন আছে। এই যে আপনি যেরকম আ শাকিব খানের উদাহরণ দিয়েছেন, আবার অন্যভাবে যদি বলি, কোন নতুন ডিরেক্টর, একদমই তরুণ নির্মাতা, তার ওরকম কোনো কাজ নেই, কিন্তু সে কাজ করতে চায়। সে যদি আপনাকে এরকম কোনো অ্যাপ্রোচ করে যে কোনো সিনেমার জন্য, যেটা আপনি যেটা বলছিলেন যে নেগেটিভ ক্যারেক্টার বা আপনি করতে চান, তাহলে কি আপনি করবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি একদম নতুনদের সবসময় welcome করি। কারণ আম আমার জেনারেশন থেকে এখন অন্য জেনারেশন এসেছে এবং তাদের পড়াশোনা এবং তাদের ডিটেইলিং ডিফারেন্ট। আমি তাদের সাথে কথা বলে দেখেছি। তো আ যদি অ্যাপ্রোচ করে আমি কখনোই না মানে সু ব্যাটে বলে যদি মিলে যায়, I will definitely do it.
হুম, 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 hmm, hmm.
You never know কোনটা ক্লিক হবে।
এক এক্সাক্টলি। কমেডি ঘরানার কাজ নিয়ে আপনার এখনকার পরিকল্পনা কি?
কমেডি আমি আগেও করেছি। কিন্তু ওই যে আ হ্যাঁ, বা আমি সবই করতে চাই।
একটা সময় করতেন।
কিন্তু কমেডিরও ব্যাপার আছে যে কি আ টেক্সট।
হুম।
আমাদের টেক্সটটা তো কেউ আমাদেরকে দেয় না।
হুম।
তো টেক্সটটা যদি প্রপারলি থাকে সেটার উপরে আমি একটু জ্ঞানসম্মত ইম্প্রোভাইজ করতে পারবো। কিন্তু জ্ঞান মানে যদি জ্ঞানসম্মত ইম্প্রোভাইজ না করি তখন সেটা ভাঁড়ামি হয়ে যায়।
হুম।
এবং তখন না মানুষজন মানে ভিতর থেকে হাসে না কিন্তু হা করে থাকে।
হ্যাঁ।
সেরকম হয়ে যায়।
আচ্ছা, খি খিল্লি খালাইবা, এটা এটা এটার প্রসঙ্গে একটু যেতে চাই।
ও খিল্লি খালাইবা এটা এটাও একটা মা এই চরিত্র আমি জীবনেও ভাবিও নাই, কল্পনাও করি নাই।
হ্যাঁ।
এ ধরনের একটা ক্যারেক্টার আমার কাছে একজন পি পিচ করেছে এবং পি সেটা হয়েছে কি আ আমার খুব অবাক লেগেছে যে একটা ছেলে সে তামিল স্টাইলে তার জীবন যাপন করে।
আপনাকে মানিয়েছে যাই হোক। যাপন করে।
আগামীকাল সকালে সে ঘুম থেকে উঠবে, তার আগের দিন রাতে সে তার ছোট ভাই আশেপাশে সবাইকে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ, একশো, পাঁচশো বিভিন্ন জিনিস দিয়ে রাখে। ঘুম থেকে ওঠার পরে যেন তামিল সিনেমার মতো তার কাছে একটা ডাব চলে আসে।
দাও ছুঁড়ে মারবে ওটা যেন গাছে যেয়ে লাগে এবং অ্যাকচুয়ালি গাছে একবার মিস হয়। তো পরের দিন তার টাকাটা কাটা যায়। <chuckles> তো এ ধরনের তার লাইফস্টাইল এবং আ আমি ক্যারেক্টারটা করে খুব মজা পেয়েছি এবং এই কারণে আ আমার একটু প ওয়ার্কআউট করতে হইছে যে তামিল সিনেমা আমি এ তামিল সিনেমা খুব কম দেখি।
<laughs> কম দেখেন। আমি এর পরের প্রশ্নে যেতাম যে তামিল সিনেমা দেখা হয় কিনা বা আপনার পছন্দের হিরো বা হিরোইন কে তামিল?
আমি একদমই এটার সাথে আ ছিলাম না। কিন্তু এই স্ক্রিপ্টটা আসার পর আমি ঠিক আছে দেখতে হবে।
কার, কার কাজ দেখেছেন?
আমি সবার কাজই দেখেছি এবং স্পেসিফিক্যালি আমার কাজের জন্য। তো ডিরেক্টর আমাকে স্পেসিফিক্যালি বলে বলে দিয়েছিল যে আমার এই কয়টা জিনিস মুভমেন্ট, এ ধরনের কথা, এ ধরনের বডি ল্যাঙ্গুয়েজ হ্যাঁ।
অ্যাটিটিউড এরকম, হ্যাঁ।
সো এই কারণে আই আমি সবারটা দেখতে হয়েছে। দেখে আমি আমার মত সবারটা দেখে মিলে আমি আমার ইম্প্রোভাইজ টা করছি। এবং সি সিগারেট এরকম এইটা সানগ্লাস, আম তারপর লেলে ভারাক্কাম এ এ ধরনের অনেক বিষয় আমার আয়ত্তে আনতে হয়েছে এবং আ এবং আ আমি তো এটা নিয়ে এতই অ অবাক ছিলাম আ শুটিং এর এক দিন আগে আমি যেটা অন শুরুতে করতাম ক্যারিয়ারের, আমি ওই ধরনের ড্রেস পরে আমি বাসা থেকে বের হয়ে আমার বাসায় ওয়াকিং ডিসট্যান্স দশ মিনিট আমি হেঁটেছি।
হুম। ও বাবা! <laughs> হ্যাঁ।
তো আমার একটা ফ্রেন্ড এসে, "ধুর ব্যাটা কি প কি পইরা বাইর হইছিস?"
ইস কি পড়ে আছিস?
আমি কই "ধুর ব্যাটা।" <laughs>
<laughs> ব্যক্তি জীবনে বা মিডিয়ায় যেটাই বলি না কেন, অ্যালেন শুভ্রর কাছের বন্ধু কারা?
আমার আ কাছের বন্ধু মিডিয়াতে তৌসিফ।
হুম।
আ তিশা।
হুম।
উম
ভুলে গেলেন বন্ধুদের নাম।
আপাতত এই দুই জন।
আচ্ছা, আর ব্যক্তি জীবনে এটা তো মিডিয়ার বন্ধু গেল।
ব্যক্তি যে মিডিয়ার বাইরে আমার স্কুল ফ্রেন্ডরা আছে।
তাদের সাথে কি এখন সময় দেওয়া হয়, আড্ডা দেওয়া হয়?
হ্যাঁ, এখনো আড্ডা দেওয়া হয় এবং আ মজার বিষয় হচ্ছে যে আমি তো আ অভিনয় প্রথম যখন শুরু করি থিয়েটার থিয়েটার যখন প্রথম শুরু করি তখন আমি আ কলেজে কলেজ শেষ করেছি।
হুম, থিয়েটার, হ্যাঁ।
নটরডেমের নটরডেম থেকে কলেজ থেকে বের হয়ে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিচ্ছি এরকম।
হুম, এটা ঠিক কত সালের কথা? <laughs>
<chuckles> এইটা এই যে রিসেন্টলি, হ্যাঁ, একদম রিসেন্টলি।
ওকে। এ একদম।
সো <chuckles> যেটা হয়েছিল যে অ্যা তারপর ব স আমি সবার আগেই ব্যস্ত হয়ে যাই আমাদের স বন্ধু-বান্ধবদের মধ্যে ইউনিভার্সিটির ফার্স্ট সেমেস্টার না সেকেন্ড সেমেস্টারে থাকতেই আমি আম অমিতাভ ভাইয়ের ইচ্ছে হলোর একটা ওই সিরিজের অফার পাই।
<laughs> হুম, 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 হুম। <clears throat> হুম।
তো ব্যস্ততা এবং আমার ফরচ আমি এতই ফরচুনেট ছিলাম যে অ্যা অন এয়ার হয়ে হয়েছে যেদিন তার আ তার পরের দিন থেকে রাস্তায় মানুষজন আমাকে চিনতে শুরু করেছে।
বাহ!
হ্যাঁ, তো I I was so fortunate.
Hmm, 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 hmm.
So that's why আমার কাছে কেন যেন মনে হয় যে আমার স্ট্রাগলিং মোমেন্ট টা শুরুর দিকে খুব কম ছিল। তাই মনে হয় আমার এ এই এই বললেন না যে এখন গ্যাপটা কেন? এখন একটু স্ট্রাগল করতে হচ্ছে। তো I think it's very obvious and <chuckles>
তার মানে কি ব্যাপারটা এরকম যে শুরুতে যদি স্ট্রাগল করে আসতে হতো তাহলে হয়তো এখনকার এই পিরিয়ডটা দেখতে হতো না।
হতো না। হ্যাঁ, প্রবাবলি হ না এরকম আমি ভাবছি হয়তো।
এটার জন্য নিজেকে কতটা দায়ী করেন?
দেখুন দা আপনি যদি দায়ের প্রশ্ন উঠান তাহলে আমি বলব যে আ যখন আমি জ্বলে উঠেছিলাম তখন আমি আমি তো একা জ্বলে উঠিনি। আমার সাথে একটা টিম ছিল। আমার ডিরেক্টরস, আমার co-artist সবাই আমাকে হেল্প করেছে। তো আর নিভে যাওয়ার সময়ও স দায়টা সবারই নিতে হবে। তাই না?
হুম, হুম, হুম।
আমরা আমরা কিন্তু আব- এরকম করি যে কেউ পড়ে গেলে গর্তে রাস্তায় খুব কম মানুষই তাকে হাত হাত বাড়ায়।
এক্সাক্টলি।
তো হয়তো আ নিজে থেকে গর্ত থেকে উঠতে একটু সময় লেগেছে। কিন্তু I'll be I am I'm just coming back.
Great. এই টাইমে পাশে থেকেছে কারা?
বন্ধুরা, যাদের নাম বললাম তারা পাশে ছিল।
হুম। বাহ!
এবং আ ফ্যামিলি সব ফ্যামিলি সবসময় সাপোর্টিভ এবং আমার বন্ধু-বান্ধব এবং ব্যক্তি জীবনের বন্ধু-বান্ধব, মিডিয়ার এজ বন্ধু-বান্ধব এরা এতটাই সাপোর্টিভ ছিল যে আম- জানতো যে এ- আর্টিস্ট আমার ব্যক্তি জীবনের যে বন্ধু-বান্ধব ওরা তো আর আর্টিস্ট না।
ফ্যামিলি?
ওরা জানতো একজন একজন আর্টিস্টের লাইফে ups and downs থাকেই। তো খুব স্বাভাবিকলি আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিয়েছে।
খুব স্বাভাবিক ব্যাপার। হুম, হুম, হুম।
এবং আমি এটা খুব অ্যাপ্রিশিয়েট করি যে এরকম বন্ধু পাওয়া ভাগ্যের বিষয়।
একদম। অ্যালেন শুভ্রর জীবনে প্রেম।
প্রেম, হ্যাঁ।
প্রেম নিয়ে কি বলতে চাইবেন? প্রেম আছে নাকি নেই?
আমার প্রেম নেই। প্রেম একদমই নেই।
আচ্ছা, ছিল?
ছিল।
এখন কি ভাবছেন? আবার জীবনে প্রেম চান নাকি চান না? শুধু কাজ চান?
প্রেম আমি সবসময় চাই। প্রেম থাকলে না খুব ভালো লাগে, হ্যাঁ।
ওকে।
প্রেম আমি চাই। কাজও চাই, প্রেমও চাই।
বাহ! কেমন মানে সে মানুষটা কেমন হবে? কেমন মেয়ে মানুষ চান আপনি?
আ এইটা বা আমি একটু মানে বে- এটা বলতে পারছি না আরকি যে আগে যারা ছিল আ হ্যাঁ কেমন আসলে কি মানে প্রেম ব্যাপারটা তো খুব আপেক্ষিক যে ব্যা-
যারা ছিল। <laughs> যারা ছিল তারা কারা?
যা মা- মানে আগে <chuckles> কামন আ বলছিলাম যে আমার ঠিক এরকম না যে আমি আগের থেকে ক্যা- ক্যারেক্টারাইজ করে রাখি যে আমার এরকম, এরকম ভালো লাগে।
<laughs> হ্যাঁ।
কিন্তু হয় আমার মেক্সিমাম এরকম হয়েছে যে কাজ করতে কারো সাথে পরিচয় হলো ফ্রেন্ড অফ ফ্রেন্ড কিংবা কাজ করতে যেয়ে সামহাউ সবার সাথে আমি কাজ করেছি অনেকের সাথে।
উল্টোটা হয় নাকি?
কিন্তু সবার প্রেম কিন্তু আমি করি না। কিন্তু আ উম- আছে না কে- কেন যেন কিছু, কিছু মানুষকে যারা স- খুব আ অতটা আ রেগুলার না অথবা আমি জানি না সচরাচর দেখা যায় না অথবা আমার সাথে কম দেখা করে। একটু সিলেক্টিভ আমি প্রবাবলি হয়তো সব দিক দিয়েই।
ব্যাপারটা কি এরকম যে আপনি রেড ফ্ল্যাগ আপনার ভালো লাগে?
আ দেখেন যেটা ভালো মনে করেন।
সম্পর্কের ক্ষেত্রে।
আমি এই বিষয়ে ব্যা- আমি এই বিষয়ে একদমই ডেফি- ডেফিনিট করতে পারতেছি না।
<laughs> আচ্ছা ওকে।
<chuckles>
No problem. বছর তো প্রায় শেষের দিকে।
হুম।
এই দেনা পাওনা এবং আ অন্য যে কাজটি আসছে চরকিতে। আমরা সবাই জানি নুহাশ হুমায়ুন নির্মিত আ পেট কাটা সবাই দ্বিতীয় কিস্তি। এরপর আর কোন কাজের সাথে যুক- মানে চুক্তিবদ্ধ হয়েছেন কিনা বা কথা চলছে কিনা?
অ্যা
অনেকদিন বিজ্ঞাপনে আমরা আপনাকে দেখি না।
আ রিসেন্টলি আমি একটা ওভিসি করেছি, তাও ই লাস্ট ঈদে।
হুম।
কিন্তু ওটা আ ইন ওভিসি তো এটা অনলাইনে যায়।
আচ্ছা, ওকে। হুম, হুম, হুম।
বিজ্ঞাপন আমি করতে চাই, কিন্তু আমার কাছেও অনেকদিন ধরে বিজ্ঞা ই ইভেন আমাদের কাছে আমার কাছে এর আগেও যে বিজ্ঞাপনের আ যখন কাজ আসতো, যখন স কোনো বিজ্ঞাপনে খুব অ্যাক্টিং এর জায়গা থাকে, তখন তারা আ এবং আমার বয়সী আ তখন আমার কাছে আসে।
হুম, হুম, হুম।
কিন্তু ইউজুয়ালি কিন্তু বা বিজ্ঞাপন নির্মাতারা নতুন, নতুন মডেল দিয়ে কাজটা করিয়ে ফেলে। কারণ আ অ্যাক্টিং এর জায়গা ছাড়া আমাদেরকে নক করে না।
হুম।
এটা হতে হতে পারে বিভিন্ন কারণে। আ ব্র্যান্ড একটা বিষয় যে আমি আ ব্র্যান্ড কখনো ওইভাবে অ্যা এক্সপোজ করি নাই এবং আ রেমুনারেশন একটা বিষয় যে একজন অ্যাক্টরকে একটা বিজ্ঞাপনে নিয়ে আসলে তারা তো একটা চার্জ করে।
হুম। হুম, হুম, হুম।
এটাও একটা বিষয়। তবে আ যদি অ্যাক্টিং এর কাজ থাকে কিংবা আ করতে চাই আমি আ বিজ্ঞাপন ওরকমভাবে আসেনি এখনো।
হুম, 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 হুম।
কিন্তু আগে করেছি অ ক্যারিয়ারের শুরুর দিকে অনেকগুলো।
ওকে। শেষ করতে চাই। অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেবার জন্য। আ দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আ আমি নিয়মিত আবার কাজ করা শুরু করেছি এবং আপনারা দোয়া প্রার্থনা করবেন। আ আমি যেন একটু ডিফারেন্ট ধরনের ডিফারেন্ট ধরনের স্ক্রিপ্ট পাই এবং আমার সাথে থাকুন। I hope আপনারা নিরাশ হবেন না। রাস্তায় আর বলবেন না যে আপনাকে দেখি না কেন?
হুম। নিশ্চয়ই এটা আমিও চাই যে আপনি আবার কাজে ফিরুন, কারণ আপনার কাজ খুব ভালো লাগে। এটা সত্যি বলছি। অনেক ভালো থাকুন, শুভকামনা, বিদায় নিচ্ছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, পাশের মানুষটিকে ভালো রাখুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর থাকুন Prothom Alo.